নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম হালিশহর রামপ্রসাদ ভিটে। আজ কালী পুজো, তো কালী পুজোর দিন আমি এসেছিলাম। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখন বাজে রাত 10টা বাজে। তো সন্ধ্যার সময় প্রচুর ভিড় হয়েছিল। ভিড়ের কারণে আমি রাত 10টায় এসেছি, কারণ আমার বাড়ি হালিশহর। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি হালিশহর থাকি, তার জন্যই কিন্তু আমি রাত 10টার সময় আসলাম রামপ্রসাদ ভিটে। দেখো বন্ধুরা, এখন 10টা বাজে, তাই দেখো কত ভিড়। তো এটাই হলো মূল প্রবেশদ্বার। তো এবার আমি ভেতরে ঢুকবো। সন্ধ্যাবেলা খুব ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল যে কি বলবো তোমাদেরকে, রাস্তা দিয়ে আসা যাচ্ছিল না, প্রচুর ভিড় হয়েছিল। আর এখন কিন্তু সেরকম একটা ভিড় নেই, যেহেতু এখন রাত 10টা বাজে। তো তোমরা কে কে হালিশহর থেকে ভিডিওটি দেখছো বন্ধুরা কমেন্টে জানিও। দেখো সবাই কিন্তু এসে মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে। আর এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটা হলো পঞ্চবটি গাছ। আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইটিং দিয়ে। দেখো এখানে একটা বট গাছ আছে, অনেক পুরনো বট গাছ। তো দেখো চারপাশটা কত সুন্দর করে আজকে সাজানো হয়েছে এই পঞ্চবটির গাছের।
এই যে গাছটি দেখতে পারছো, এই গাছের গোড়ায় এসে কেউ মানত করলে মানত ফলেই। আজকেও কিন্তু অনেকেই দেখছিলাম এই গাছে ডিল বেঁধে যাচ্ছে এবং মানত ফললে আবার পুজো দিয়ে যান। তো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই রামপ্রসাদ ভিটে মায়ের ফটো তোলা যাবে না, তার জন্য কিন্তু তোমাদেরকে মাকে দেখাতে পারলাম না ভিডিওতে। তো দেখো এখানে রয়েছে শিব মন্দির, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আজকে প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পারছো প্রচুর ভিড় হয়েছে। সন্ধ্যায় আসলে তো মানে আরও বেশি ভিড় ছিল, এখন তো তেমন একটা ভিড় নেই, কিন্তু সন্ধ্যায় খুব ভিড় হয়েছিল। আর এখন বাজে রাত 10টা। আর যখন নাকি অন্নকূট হয় তখন এই জায়গাটা দেখতে পারছো সবাই বসে আছে, এখানেই অন্নকূট পুজো হয়, প্রচুর ভিড় হয় বন্ধুরা। তখন 26শে জানুয়ারির দিন এই রামপ্রসাদ ভিটে অন্নকূট হয়, বিশাল বড় মেলা বসে রাস্তা জুড়ে একদম। তোমরা কে কে এসো অন্নকূটে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কালী পুজোর দিন অনেক দূর দূর থেকে মানুষ এসছে রামপ্রসাদ ভিটে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য।
তোমরা যদি মনে করো যে রামপ্রসাদ ভিটে এসে পুজো দেবে, পাশেই কিন্তু রয়েছে মিষ্টির দোকান, রয়েছে ডালার দোকান। তোমরা মিষ্টির ডালা সব কিছু পেয়ে যাবে এই রামপ্রসাদ ভিটে আসলে। এই রামপ্রসাদ ভিটে তোমরা কিভাবে আসবে একবার শুনে নাও। তোমরা হালিশহরে আসবে, হালিশহরে এসে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মতে বাইরে বেরিয়ে এসে পেয়ে যাবে তোমরা অটো এবং টোটো। 10 টাকা ভাড়া নেবে টোটো এবং অটো করে তোমরা চলে আসতে পারবে এই রামপ্রসাদ ভিটে। অটো স্ট্যান্ডে এসে বলবে যে রামপ্রসাদ ভিটে যাব, তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারবে। দেখো আজকে কিন্তু এখানে বাচ্চাদের খেলনার দোকানও বসেছে। দেখো অনেক দূর দূর থেকে কিন্তু এই রামপ্রসাদ ভিটে মানুষজন আসে। আর এই রামপ্রসাদ ভিটে এসে মায়ের কাছে মানত করলে কেউ খালি হাতে ফেরেন না। তো এই রামপ্রসাদ ভিটে রয়েছে একটা পুকুর, অনেক বড় বড় মাছ এবং কচ্ছপ আছে। দেখো আজকে কিন্তু যারা এসছেন সবাই কিন্তু মাছ আর কচ্ছপকে খাবার দিচ্ছে খেতে। আর দেখো এই পুকুরের চারপাশটা কত সুন্দর করে লাইটিং করা হয়েছে আজকে, খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু অনেক বড় বড় কচ্ছপ রয়েছে। দেখো বন্ধুরা, কচ্ছপরা মানে ক্যামেরাতে ছোট দেখাচ্ছে, এমনি যখন আমি দেখছিলাম অনেক বড় লাগছিল। দেখো কত বড় কচ্ছপ রয়েছে, তার সাথে কিন্তু মাছ রয়েছে। এখন রাত্রেবেলা সেরকম বড় দেখাচ্ছে না। দেখো মাছগুলো কিন্তু অনেক বড় দেখাচ্ছিল, কিন্তু ক্যামেরাতে কিন্তু এত বড় দেখাচ্ছিল না। এমনি যতটা বড় দেখছিলাম ক্যামেরাতে ছোটই মনে হচ্ছিল, কিন্তু বিশাল বড় মাছগুলো, খুব বড়। আর সঙ্গে কিন্তু প্রচুর কচ্ছপ রয়েছে এখানে। দেখো অনেকেই কিন্তু খাবার দিচ্ছিল খেতে। দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর কি সুন্দর লাইটিং করেছে চারপাশটা পুকুরের, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পারবে রামপ্রসাদ ভিটে এবং রামপ্রসাদ ঘাট। রামপ্রসাদ সেন মাকে পুজো দিতেন প্রত্যেক দিন যেই গঙ্গার ঘাটে, সেই গঙ্গার ঘাটটিও তোমাদেরকে আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
রামপ্রসাদ ভিটের সামনে রয়েছে ডালার দোকান। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা যারা নতুন আছো আসবে, এসে পুজো দেবে, তাহলে তোমাদের অনেক সহজ হবে। এই দেখো এখানে রয়েছে ডালার দোকান, তোমরা কম দামে বেশি দামের ডালা এখান থেকে পেয়ে যাবে। দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে ডালা। শাড়ি দিয়ে তোমরা মাকে পুজো দিলে এখান থেকে তোমরা শাড়িও পেয়ে যাবে। তো দেখো সব রকম ডালা তোমরা এখানে পেয়ে যাবে। মার কাছে পুজো দিতে আসলে এখান থেকে তোমরা ডালা কিনতে পারবে। অনেক কম দামে ডালাও তোমরা পেয়ে যাবে এবং বেশি দামের ডালাও তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো সুন্দর করে সাজানো রয়েছে ডালা, একদমই রয়েছে রামপ্রসাদ ভিটের সামনেই কিন্তু এই দোকানগুলো রয়েছে। তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবং পাশেই রয়েছে কিন্তু মিষ্টির দোকান। তোমরা মায়ের কাছে পুজো দিলে এখান থেকে তোমরা সন্দেশ মিষ্টি পেয়ে যাবে। এতক্ষণ তোমাদেরকে রামপ্রসাদ ভিটে ঘুরিয়ে দেখালাম। খুব সুন্দর লাইটিং আজকে, অন্যান্য দিনও লাইটিং থাকে, কিন্তু আজকে কালী পুজো বলে আজকে বেশি লাইটিং করা হয়েছে। আর আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। অন্যান্য দিন এত ভিড় থাকে না, কিন্তু আজকে কালী পুজোর জন্য অনেক ভিড় হয়েছে। দেখো বন্ধুরা, অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ এসছেন আজকে রামপ্রসাদ ভিটে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এবার আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি রামপ্রসাদ ঘাট। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে কিন্তু হেঁটে রামপ্রসাদ সেন প্রত্যেক দিন গঙ্গা স্নান করে মায়ের কাছে পুজো দিতেন। এই রাস্তা দিয়ে এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি রামপ্রসাদ ঘাটে। চলো ঘাটে গিয়ে আবার কথা বলবো, তোমরা দেখতে থাকো।
এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গঙ্গার ঘাটে যেতে পড়বে বুড়ো শিব মন্দির এবং আরেকটু হাঁটার পরে তোমরা এখানে দেখতে পারবে জোড়া শিব মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এর পাশেই রয়েছে জোড়া শিব মন্দির এবং আরেকটু হাঁটার পরে তোমরা দেখতে পারবে যে রামপ্রসাদ ঘাট। দেখো একদমই কিন্তু রাস্তার পাশে রয়েছে এই রামপ্রসাদ ঘাট। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো রামপ্রসাদ স্নানের ঘাট। এই গঙ্গার ঘাটেই রামপ্রসাদ সেন মাকে নিয়ে ডুব দিয়ে আর ওঠেননি, তারপর থেকেই নাম হয়েছে রামপ্রসাদ স্নানের ঘাট। এই রামপ্রসাদ গঙ্গার ঘাটে অনেক দূর দূর থেকে মানুষ আসে স্নান করার জন্য এবং গঙ্গার জল নিয়ে যায়। এবং ছট পুজোর সময় এই গঙ্গার ঘাটে প্রচুর ভিড় হয়, অনেক দূর দূর থেকে আসেন সবাই এই গঙ্গার ঘাটে পুজো দেওয়ার জন্য। এবং মহালয়ার দিনও কিন্তু প্রচুর ভিড় হয় এই গঙ্গার ঘাটে, অনেক দূর দূর থেকে আসেন সবাই স্নান করার জন্য। এই গঙ্গার ঘাটে রয়েছে শিব মন্দির, রয়েছে হনুমানজির মন্দির এবং আজকে কালী পুজো, তার জন্য পুজো হচ্ছে। আর খুব সুন্দর করে কিন্তু আজকে ঘাটটি সাজানো হচ্ছে লাইটিং দিয়ে। প্রত্যেক বছর কালী পুজোর দিন এখানে খিচুড়ি খাওয়ানো হয় সবাইকে। এই গঙ্গার ঘাটে অনেক দূর দূর থেকে মানুষ আসে স্নান করার জন্য, বিশেষ করে মহালয়ার দিন এবং ছট পুজোর দিন এখানে প্রচুর ভিড় হয়। আজ গঙ্গার ঘাটটি পুরোই ফাঁকা, কিন্তু ছট পুজো ও মহালয়ার দিন এখানে প্রচুর ভিড় হয়। অনেক দূর দূর থেকে মানুষ আসেন এই গঙ্গার ঘাটে স্নান করতে এবং ছট পুজোর দিন আসেন পুজো করার জন্য। আর আজকে কালী পুজো, তার জন্য এই গঙ্গার ঘাটে কিন্তু সন্ধ্যাবেলার থেকেই কিন্তু খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। তো আমিও কিন্তু এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। প্রত্যেক বছরই এই গঙ্গার ঘাটে প্রসাদ খাওয়ানো হয়। আমিও প্রসাদ নিয়ে নিলাম। আর প্রসাদ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি কোথাও প্রসাদ দিলে আমি দাঁড়িয়ে প্রসাদ খাই। কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।